রাজ্যে পথ দুর্ঘটনা রোধে বিশেষ অ্যাপ চালু করতে চলেছে পরিবহন দপ্তর। নতুন এই অ্যাপের মাধ্যমে গাড়ি চালকদের উপর সরাসরি নজরদারি রাখা হবে। পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী শুক্রবার আলিপুরদুয়ার, উত্তরবঙ্গের পাঁচ জেলা আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং এবং কালিম্পংয়ের পরিবহন আধিকারিকের সঙ্গে রিভিউ বৈঠকের কথা জানান। বৈঠকটি জেলা প্রশাসনিক ভবন ডুয়ার্স কর্নার অনুষ্ঠিত হয়। পরিবহন মন্ত্রী আরও জানান, সরকারি যাত্রী পরিবহনে আরও উন্নত করতে রাজ্য সরকার 265টি সিএনজি চালিত বাস কেনার পরিকল্পনা গ্রহণ করেছে। উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমেও বেশ কয়েকটি নতুন বাস দেওয়া হবে বলে তিনি আশ্বাস দেন। মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী বলেন, 2016 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় safe drive save life প্রকল্প শুরু করার পর রাজ্যে পথ দুর্ঘটনা উল্লেখযোগ্যভাবে কমেছে। বর্তমানে গোটা দেশে এই বিষয়ে আমাদের রাজ্যের স্থান 11তম। তবে দুর্ঘটনা প্রায় শূন্যে নামিয়ে আনার লক্ষ্যে সরকারি ও বেসরকারি পরিবহনের চালকদের উপর নজরদারি রাখতে বিশেষ একটি অ্যাপ তৈরি করা হচ্ছে। অ্যাপ তৈরির কাজ শেষ হলে তা দ্রুত চালু করা হবে।
11তম স্থানে আছে, অর্থাৎ আমাদের ওপরে আরও 10টা রাজ্য আছে এবং কলকাতা হচ্ছে একমাত্র মেট্রোপলিটন সিটি যেখানে অ্যাক্সিডেন্ট এবং মৃত্যু সবথেকে কম। তবু আমরা সন্তুষ্ট নই, কারণ একটা মৃত্যু আমাদের কাছে কঠিন, মানে বেদনাদায়ক। এর জন্য বাস ড্রাইভারদের জন্য কিছু নির্দেশিকা আমরা জারি করেছি এবং আমরা একটা অ্যাপ তৈরি করছি। প্রথম কলকাতায় লাগু হবে, তারপর সারা বাংলা জুড়ে, যে ড্রাইভার কিভাবে চালাচ্ছে গাড়ি, কত স্পিডে চালাচ্ছে, সবটাই আমরা দেখতে পাবো, আমরা কন্ট্রোল করব। যদি র্যাশ ড্রাইভিং করে সে, তারপরে একটা টাইমে তার ড্রাইভিং লাইসেন্স আমরা বাতিল করব। ইতিমধ্যে আপনারা জানেন যে চিফ সেক্রেটারি একটা নির্দেশিকা পাঠিয়েছে যে কোন রাস্তায় কত স্পিডে গাড়ি চলাচল করতে পারবে, অর্থাৎ স্পিড ম্যানেজমেন্ট পলিসি আমরা পশ্চিমবঙ্গ সরকার নিয়েছে, গতি নিয়ন্ত্রণ, অর্থাৎ ড্রাইভার যদি তার নিজস্ব নিয়ন্ত্রণের মধ্যে গাড়ি চালায়, তাহলে সে অনেক অ্যাক্সিডেন্টকে এড়িয়ে যেতে পারবে বা অ্যাক্সিডেন্ট হলে ক্ষয়ক্ষতি কম হবে।
এটা আপনারা কঠোর
কঠোর ব্যবস্থা, এখানে কোনো মতেই ছাড়া হবে না, কারণ অ্যাক্সিডেন্ট আমাদের কমাতেই হবে।
স্যার, অ্যাপটার কি
এটা বাসের অর্ডার করেছিলাম বছরখানেক আগে। এবার অর্ডার করলেও যে কোম্পানি এটা পেয়েছে সে তো সাপ্লাই সঙ্গে সঙ্গে দিতে পারে না, এমনি প্রাইভেট গাড়িরই 6 মাস লাগিয়ে দিচ্ছে। সেই বাস 100-র মতো বাস এসছে, সেইগুলো উত্তরবঙ্গও কিছু ভাগে পেয়েছে। আমরা তিনটে কর্পোরেশনকে ভাগগুলো ভাগ করে দিয়েছি। এই যেমন বাঁকুড়া থেকে আপনার শিলিগুড়ি পর্যন্ত দুটো এসি বাস এই সাউথ বেঙ্গল থেকে উদ্বোধন হচ্ছে, মানে রেডি হয়ে পড়ে আছে, আমারই উদ্বোধন করার কথা ছিল, ওটা ওখানকার এমপি উদ্বোধন করে দিচ্ছে। তেমনি নর্থ বেঙ্গলও বেশ বাস পেয়েছে কিছু। এবং সংখ্যাটা তো কটা ডেলিভারি পেয়েছে সেটা আমাকে খোঁজ নিয়ে দেখতে হবে।
সংখ্যাটা স্যার বলা যাবে কটা পেয়েছে?
যে কী পরিমাণ তার ইয়ে আছে, আনুমানিক ব্যয় ধরা হয়েছে, ওটা দেখে নিই। যদি ইয়ের সম্ভবের মধ্যে হয়, তাহলে ওটা নিশ্চয়ই করা হবে। আর আমি এসছি যখন, একবার দেখে যাব কতটা কাজ কি করতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় ইনফ্রাস্ট্রাকচার তৈরি করছেন সারা রাজ্য জুড়ে, রাস্তাঘাট, জল, বিদ্যুৎ, আলো, ইউনিভার্সিটি এবং পরিবহনের ক্ষেত্রে প্রচুর ইনফ্রাস্ট্রাকচার তৈরি হয়েছে। এই দিন তিনেক আগে সাগর থেকে তিনি প্রায় 115 কোটির পরিবহনেরই ইনফ্রাস্ট্রাকচার শুধু সাউথ 24 পরগনা উদ্বোধন করলেন। আমরা এটা করে অনেক জায়গায় ডেভেলপ করছি, এটা আমি দেখিনি, করে সম্ভব
দুটা ক্ষেত্রে আলি।